অনেক দম্পতিরাই চেষ্টা করছেন যে একটা সন্তান নেওয়ার, হাজারো চেষ্টা করছেন, ডাক্তার দেখাচ্ছেন, কিন্তু সন্তান আসছে না, বা সন্তান আসলেও সন্তানকে ধরে রাখতে পারছেন না। কি করে বুঝবেন যে আপনার সন্তানের জায়গাটা দুর্বল আছে? দেখুন, সন্তানের জায়গাটা দেখতে গেলে হাতের কিন্তু এই জায়গাটা দেখতে হয়, হাতের এই জায়গাটা দেখতে হয়। অনেক সময় দেখবেন সন্তান রেখা যদি এরকম প্যাঁচানো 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 থাকে, এরকম প্যাঁচানো থাকে, এবং তাছাড়াও যদি হাতে শুক্রের জায়গাটা যদি দুর্বল থাকে এবং শুক্রের জায়গাটা আপনি আঙুল দিয়ে টিপুন, টিপে যদি দেখেন যে গর্ত হয়ে থেকে যাচ্ছে, ফুল মানে ফোলা ভাবটা নেই, গর্ত হয়ে থেকে যাচ্ছে, তাহলে কিন্তু শুক্র দুর্বল আছে। এইসব ক্ষেত্রে কিন্তু প্রবলেম দেখা দিতে পারে সন্তান ধারণে। তাই শুক্রের প্রতিকার করতে হবে, শুক্রকে ভালো স্ট্রং করতে হবে। অনেক সময় যাদের জন্মছকেও শুক্র দুর্বল থাকে তাদেরও কিন্তু অনেক সমস্যা দেখা যায়। এই কারণেও কিন্তু সন্তান না আসা বা সন্তান ধারণের ক্ষমতা না থাকাকেও কিন্তু নির্দেশ করে।